আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা অবস্থান করছি রাজধানী ঢাকার শ্যামবাজার থেকে। আজকে নিত্য প্রয়োজনীয় বাজার তালিকা জানিয়ে দেবো এবং আপনারা সকলে কিন্তু আমার কাছ থেকে জানতে পারবেন যে এবং আজকের বাজারের উপরে কত করে বেচাবিক্রি চলছে, নিচে কত করে বেচাবিক্রি রয়েছে। প্রিয় দর্শক, আজকের এবং আজকের এই চলতি সপ্তাহে সেই নিত্য প্রয়োজনীয় বাজার তালিকা কিন্তু আপনাদের সকলের সাথে কিন্তু ইতিমধ্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। প্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় দর্শক, আজকের যে চলতি বাজার কিংবা চলমান বাজারে কেমন কি দরদাম গিয়েছিল, কেমন কি দরদাম রয়েছে সেটা জানিয়ে দেবে এবং আপনারা জানতে চান যে আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কেমন কি দরদাম গিয়েছিল সেটাই কিন্তু অবশ্যই অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব প্রিয় দর্শক বন্ধুরা। তা প্রিয় দর্শক, এবং আজকের এই চলমান বাজারে কেমন কি দরদাম গিয়েছিল, কত করে থাকছে চলমান বাজার, সেটাই কিন্তু জানিয়ে দেওয়া আমাদের দায়িত্ব প্রিয় দর্শক, এবং আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। সঙ্গে থাকবেন যেন আজকে নিত্য প্রয়োজনীয় বাজার তালিকা যেন জানিয়ে দিতে পারি। কোনোভাবে স্কিপ করবেন, স্কিপ করলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা মিস করবেন। তাহলে কিন্তু আপনারা সকলেই বাজার তালিকা কিংবা বাজার আপডেট কিন্তু জানতে খুবই হিমশিম খেয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, ছোট্ট একটা বিরতি পরে আসতেছি, সঙ্গে থাকেন।
লোক এই লোক লাগান কেন?
হ্যাঁ, দেখবেন।
তাহলে আমি ডাক দেবো না, সমস্যা নেই। না কি হবে? ওই 1 লাখ লাগে আর কারণ আর আমি 2 লাখ।
রবিউলের পেঁয়াজ 100 বস্তা দিত স্যার, এখন এত দাম দিয়ে 51 50, আমি তো এইসব দামে
ভিডিও চলে।
না, কারণ মেন কথা হচ্ছে কি জানেন, এরা এরা মালও দিত না, শুধু কথা কথা মতো করার কারণে এরা মাল দিত না। মালের কিন্তু অত বেশি দিত, 47 টাকা দাম ছিল না, অন্য কোন মালও দিত না।
তারপরে সেই ছোট্ট বিরতির পর আবারও চলে আসলাম ঢাকার শ্যামবাজার। এবং এই শ্যামবাজারে যে পাবনার পেঁয়াজ মার্কেটে 50 টাকা থেকে 46-47 টাকা বিক্রি চলছে। ফরিদপুরের পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে। আজকে সর্বোচ্চ বাজার ফরিদপুর পেঁয়াজ 47 থেকে 49, সর্বনিম্ন 45 টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে। আলু 14-15, উপর সর্বোচ্চ 16 টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, যেমনটি দরদাম ছিল ঢাকা থেকে আপনাদের সকলের মাঝে আমি সাব্বির খান জানিয়ে দিয়েছি।